হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে কলা চাষের ভিতরে 3 থেকে 4 রকম চাষ কিভাবে করবেন একদম সহজ পদ্ধতিতে। তো চোখ রাখবেন আজকে এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। তো প্রিয় দর্শক শ্রোতা, কৃষি বাতায়নের যে তথ্যগুলো আপনারা চান বা অল্প খরচে এক বিঘা জমি থেকে কিভাবে আপনারা চাষ করতে পারবেন সেই সব সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা টিপস দেবো যে কলা চাষের ভিতরে আপনারা কিভাবে 3 থেকে 4 রকম চাষ করবেন। তো দর্শক শ্রোতা, এখানে দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 রকম চাষ করা আছে। যদি দেখানো হয় কলা গাছ, বেগুন গাছ, ঝাল গাছ, তো এখানে ঝাল গাছ, ওল গাছ, পেঁপে গাছ, 3-4 রকম বাড়ি খাওয়ার জন্য বা আপনারা বিক্রি করার জন্য এখানে এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন একদম অল্প খরচে, কলা চাষে কিন্তু বেশি খরচ না, আপনারা যদি এই চাষটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়ির আঙিনায় পড়ে থাকা কিছু জমি, এই জমিতে কিন্তু আজকে চাষ করছে ইমরান ভাইয়া। তো তার মুখ থেকে আজকে আমরা কিছু কথা শুনবো যে সে কি পদ্ধতিতে এই কলা গাছ, বেগুন গাছ, ঝাল গাছ কি নিয়মে সে চাষ করেছে, কিভাবে চাষ করতে হবে, কোন সময় পানি দিতে হবে, কোন সময় সার দিতে হবে। যদি আপনারা তার মুখ থেকে শোনেন তাহলে আপনারা একদম অল্প খরচে আপনাদের বাড়ির খাবার, বাজারে বিক্রির টাকা ইনকামের সব ধরনের ইনকাম আপনারা করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ইমরান ভাই আছে, তো আমরা আজকে শুনতে চাচ্ছি যে ইমরান ভাই, যে এখানে মোটামুটি কতটুকু জায়গা আছে?
এখানে 12 কাঠা জায়গা আছে।
12 কাঠা জায়গা আছে। তো 12 কাঠা জায়গা এখানে মোটামুটি কলা গাছ কত পিস মতন আছে?
এখানে কলা গাছ আছে 150 পিস মতো।
150 পিস মতন কলা গাছ আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক আবাদের ভিতরে ওই সাইডে পেঁপে গাছ লাগাইছেন, তারপরে বেগুন গাছ, তারপরে ঝাল গাছ, আবার কিছু ওল গাছও আমরা দেখতে পাচ্ছি। তো এই পদ্ধতিতে যদি কলা গাছের ভিতরে এই গাছগুলো লাগানো হয় তাহলে কি এই জমি থেকে কি আশা করা যায় যে 3-4 রকম ফসল হবে
হ্যাঁ হবে, কারণ এখন কলা গাছ ছোট, এখন ছোট কলা গাছের ভিতরে বেগুন গাছ, ঝাল গাছ, পেঁপে গাছ ভালোভাবে উপরে উঠে যাবে। বেগুন আর এখনো 3-4 মাস লাগবে আপনার হচ্ছে এই কলা গাছটা পুরো পুরো বডিতে আসতে, পুরো বডিতে আসতে 3-4 মাস লাগবে।
বডিতে আসছে,
তারপরে যে কিছু হবে না, কিন্তু 3-4 মাসের আগে এই কলা, ঝাল, পেঁপে সব উঠে যাবে উপরে, সব উঠে যাবে।
সব উঠে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আনুমানিক এখানে কত পিস মতন বেগুন গাছ লাগানো আছে?
এখানে 100 পিস মতো বেগুন গাছ লাগানো আছে।
100 পিস মতন বেগুন গাছ আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলা গাছের দুই সাইডে দুইটা করে বেগুন গাছ লাগাইছেন। অর্থাৎ এখানে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে 150 কলা গাছ আছে, তার মাঝখান দিয়ে কিন্তু সে প্রায় 1 থেকে 150 গাছের মতন বেগুনের চারা আছে। তো এখানে তারা সে কিভাবে চাষ করেছে দেখেন, এখানে কলা গাছের দুই সাইডে কিন্তু দুইটা করে বেগুনের চারা লাগাইছে, আবার এই মাঝখানে কিন্তু সে একটি করে ঝালের চারা একটু ফাঁকা ফাঁকা করে ঝাল গাছগুলো লাগাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সীমিত খরচে এই চাষটা করেছে, এই চাষ করে কেমন আসলে যদি সাকসেস হয় তাহলে কেমন টাকা হবে, যদি আল্লাহর রহমতে সে ভালো হয় তাহলে কেমন হয় তার কাছ থেকে শুনছি। তো এখানে বেগুন গাছ দিয়ে ঝাল গাছ দিয়ে মোটামুটি কেমন টাকা খরচ হয়েছে?
এই 500-700 টাকার মতো খরচ হয়েছে।
500-700 টাকা মতন খরচ হয়েছে। তো যদি ভালোভাবে বেগুন হয় তাহলে হয়তো এখান থেকে কি এই যে কটা বেগুন গাছ আছে এর কি মন খানিক কি আমরা আশা করতে পারি যে
হ্যাঁ, তা তো এখান থেকে 10-12 হাজার টাকা বেগুন বেচা যাবে। আর ঝাল যেহেতু বর্ষার সময় দাম থাকে, শুধু ঝালও 10-12 হাজার টাকা ঝাল বেচা যাবে।
10-12 হাজার টাকা বেগুন, 10-12 হাজার টাকা ঝাল গাছ? আর এখানে দেখতে পাচ্ছি যে 150 পিস কলা গাছ আছে। তো এই 150 পিস কলা গাছ যদি সেইভাবে ভালোভাবে চাষ করে যদি খার নিয়ে আসা যায় তাহলে খানের দাম থাকবে কিরকম আনুমানিক?
ওই 300-350 টাকা থাকবে, এবারে যে 40-45 হাজার টাকা বাগান বেচা যাবে।
আমরা তো দেখেছি অনেক সময় ওই সাইডে আছে আপনার হচ্ছে দুধসাগর কলা, চাপা কলা। চাপা কলার একটু দাম মনে হয় একটু কম থাকে, কারণ এই কলাটা তো খুব সুস্বাদু কলা।
একটু কম।
আর এই কলাগুলো একটু চিকন চিকন কোয়ালিটির হয়, খুবই মিষ্টি জাতীয় কলা। এটা যশোর জেলায় সব থেকে বেশি চলে। তো প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি 150 কলা গাছ আছে, 100 মতন আপনার বেগুন গাছ আছে, ঝাল গাছ আছে, পেঁপে গাছ আছে। তো আপনারা যাদের বাড়ির আঙিনায় পড়ে থাকা জমি যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই এই পদ্ধতিতে চাষ করবেন, চাষ করে আপনার বাড়ি খাবারের জন্য, বিক্রি করার জন্য। তো এখানে মোটামুটি যদি আমরা আশা করা যাচ্ছে যে এখানে 150 কলা গাছের থেকে মোটামুটি সিজনে কত টাকা মতন উঠবে
ওই সিজনে দেখা যাচ্ছে তো বছরে একবার ফল দেয় চাপা কলা, তো সিজনে দেখা যাচ্ছে 40-45 হাজার টাকা ভালো দাম পাওয়া যায় বাজার রেটটা।
বছরে? দেন আমরা তো শুনেছি যে চাপা কলা নাকি 8 থেকে 16 মাসে দুইবার করে খান পাওয়া যায়,
হ্যাঁ, প্রথমবার প্রায় বছর খানিক পরে তারপরের বার যে 6 মাস 7 মাসের মাথায় খান।
6 মাস 7 মাস পরে কলা খান। তো দর্শক দেখতে পাচ্ছেন অন্য অন্য কলার আপনার 1 বছরের পরে কিন্তু ফল তোলে, আর এই কলা, এই চাপা কলার এর কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 1.5 বছরের মধ্যে আপনারা দুইবার খান তুলতে পারবেন। তো আপনাদের যাদের চাষ করার জন্য যে টিপস গুলো লাগবে সেই টিপস গুলো অবশ্যই আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে আরো নতুন ভিডিও বানাবো, সেই ভিডিও থেকে আপনারা তার কাছে জানতে পারবেন। তো এখানে যে বেগুন গাছ লাগানোর আগে সেগুলো এখানে কি সেচ দিয়েছেন দেখতে পাচ্ছেন, বই ভিজে আছে
হ্যাঁ, কলা গাছ লাগানোর এক সপ্তাহ পরে সেচ দিয়ে তারপরে বেগুন লাগানো, ভিজে বেগুন লাগাতে হয়, তাহলে গাছ চারা মরে না, যে একটা চারা মরবে।
বেগুন লাগান ভিজে একটা চারা মরিন। আমরা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বেগুন গাছ ঝাল গাছ যখনই লাগাবেন তখন সেচ দেওয়ার পরে কিন্তু আপনারা বেগুনের চারা, ঝালের চারা অবশ্যই সেই সময় লাগাবেন। পেঁপোর চারা, পেঁপো কিন্তু পানি ছাড়া আসলে বাঁচা সম্ভব না। তো ওল লাগাতে পারেন, আপনার ওল যদি দেখা যাচ্ছে হালকা পানি বা বৃষ্টির পানি থাকে তাহলে কিন্তু আপনার ওলের চারা ঠেলে উঠবে বা বেঁচে যাবে, মরার সম্ভাবনা খুব কম থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ডিসক্রিপশন বোর্ডে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিছু জানার থাকলে জানতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা আপনার যদি কোনো রকম সহযোগিতা লাগে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কি পদ্ধতিতে চাষ করার যদি কোনো পরামর্শ লাগে সেগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে যাতে সুন্দর সুন্দর আরো ভিডিও কন্টেন্ট করতে পারি সেটা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করা যায় আপনাদের আশা প্রত্যাশায় আমার একটি সাবস্ক্রাইবার অনেক প্রয়োজন, কারণ আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন বা আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি বা আপনাদের যদি সহযোগিতা করতে পারি তাহলে কিন্তু আমারও ভালো বা আপনারও ভালো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো।